আসসালামু আলাইকুম। মুজিব শতবর্ষ কুইজে আপনাদেরকে স্বাগতম। 13ই জানুয়ারি অর্থাৎ আজকের প্রশ্ন, যারা অপেক্ষা করছেন সঠিক উত্তরটি দেওয়ার জন্য তাদের জন্য আমি সঠিক উত্তরটি নিয়ে এসেছি। চলুন দেখে নেওয়া যাক। 1969 সালের 5 জানুয়ারি 6 দফা সহ 11 দফা দাবি আদায়ের লক্ষ্যে কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয়। আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার ও শেখ মুজিবুর রহমান সহ বন্দীদের মুক্তির দাবিতে দেশব্যাপী ছাত্র আন্দোলন শুরু করে সংগঠনটি। এই আন্দোলন গণ অভ্যুত্থানে অর্থাৎ গণ আন্দোলনে পরিণত হয়। পরে 144 ধারা ও কারফিউ ভঙ্গ, পুলিশ ইপিআরের গুলিবর্ষণ ও বহু হতাহতের মধ্য দিয়ে তা গণ অভ্যুত্থানে রূপ নেয়। আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করতে বাধ্য হয় পাকিস্তান সরকার। আজকের প্রশ্ন হচ্ছে, কবে আগরতলা ষড়যন্ত্র মামলার আসামিদের মুক্তি দেওয়া হয়? যেদিন আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয় সেদিনই বঙ্গবন্ধু শেখ মুজিব সহ আসামিদেরকে মুক্তি দেওয়া হয়। সঠিক উত্তরটি হচ্ছে 22 ফেব্রুয়ারি 1969। এটাই শতভাগ সঠিক উত্তর। সাবমিট করে দিলাম। আমি সঠিক উত্তরটি দিয়ে দিলাম। এবার আপনারাও সঠিক উত্তর দিয়ে পুরস্কার প্রাপ্তিতে অংশগ্রহণ করুন, কুইজে অংশগ্রহণ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।